বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল আমরা সবাই ভালোবাসি। আজকে আমি এমন একটি উপায় তোমাদের বলে দিচ্ছি, মাত্র 3-4 দিন ব্যবহার করলেই তোমরা নিজেরাই তফাৎটা বুঝতে পারবে। চুল ঝরা পড়া তো বন্ধ করেই দেবে এবং মাথা ভর্তি চুলও হবে, চুলের গোছ হবে এবং চুল অনেক ঘন লম্বা সুন্দর হয়ে যাবে। বন্ধুরা, নানান কারণে আমাদের কিন্তু প্রচুর চুল ঝরে পড়ে যায়। যখনই চিরুনি দিয়ে চুল আঁচড়াবে দেখবে গোছা গোছা চুল পড়ছে এবং আস্তে আস্তে মাথা এইভাবে ফাঁকা হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে অতিরিক্ত ঘাম, গরম, অথবা এই যে বর্ষার সময় ভ্যাপসা গরমে মাথা ভিজে থাকছে, যার ফলেও কিন্তু তোমরা দেখবে যখনই স্নান করতে যাচ্ছ, মাথা ধুচ্ছ, গোছা গোছা চুল পড়ছে। চুল আঁচড়াচ্ছ কিংবা যখনই মাথায় হাত দিচ্ছ হাতে চুল চলে আসছে গোছা গোছা। এছাড়াও মাথায় উকুন হওয়া, খুশকি হওয়া এবং মাথা চুলকানো কিংবা মাথায় যদি ইনফেকশান হয় তখনও দেখবে এই নানান কারণেও আমাদের চুল কিন্তু পড়তে আরম্ভ করে। তো সবার প্রথম এখানে নিয়ে নেবে একটা লাল পেঁয়াজ। বন্ধুরা, এই অ্যালোপেসিয়া বা টাক পড়ে যাওয়ার সব থেকে ভালো ওষুধ কি জানো তো? পেঁয়াজ। এই লাল পেঁয়াজের রস টাক মাথাতেও চুল গজাতে পারে, দুর্দান্তভাবে কাজ করে। আমি নিজের চোখে দেখেছি। এই পেঁয়াজের সাথে কেশুত্তে পাতার রস বেটে যদি মাথায় লাগানো যায়, তোমরা দেখবে 7 দিনের মধ্যে টাক মাথাতেও ছোট ছোট চুল গজায়। এটা আমি নিজে চোখেও দেখেছি। কিন্তু আজ আমি তোমাদের একটা হেয়ার টনিক শেয়ার করছি। এই হেয়ার টনিকটা মাত্র 3 দিন 4 দিন লাগালেই দেখবে চুল পড়াটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। আমি তো ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। কিভাবে পেয়েছি সেটা ভিডিও শেষে আমি তোমাদের দেখাবো, দেখো তফাৎটা। তো এখানে দেখো একটা পেঁয়াজ আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং সেটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ব্লেন্ড করে তার রসটা বের করে নিয়েছি। এবার এই জুসের সাথে জুসটা বের করে তার সাথে মেশাবে 4 থেকে 5 ফোঁটা নারকেল তেল। ব্যাস, আর কিচ্ছু মেশাতে হবে না। এই জুসটা রামবানের মতন কাজ করবে তোমার চুলের হেয়ার গ্রোথে। তো ব্যাস, শুধুমাত্র পেঁয়াজের রস তার সাথে কয়েক ফোঁটা নারকেল তেল মিশিয়ে এইভাবে তুলোয় করে নিয়ে স্কাল্পে লাগাবে। চুলের গ্রোথে লাগানোর দরকার নেই, মাথার স্কাল্পে এইভাবে ঘষে ঘষে লাগাবে। পুরো মাথায় লাগিয়ে নেবে, নিয়ে হালকা হাতে মাসাজ দিয়ে নেবে। এই রস বন্ধুরা তোমার চুলের গ্রোথ বাড়াবে, লম্বা করবে, ছোট ছোট হেয়ার গজাতে সাহায্য করবে। আমি কিন্তু ভীষণ উপকার পেয়েছি। এইভাবে বান বেঁধে 2 ঘন্টা পরে জাস্ট শ্যাম্পু করে নেবে, যে কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে। আর একটা কথা বন্ধুরা, শ্যাম্পু করে চুলটা কিন্তু বেশিক্ষণ ভিজে থাকলে না চুল পড়া বেশি বেড়ে যায়, বিশেষ করে এই বর্ষাকালে। তো দেখো আমি এখানে চুলটা একটা হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিচ্ছি। যদি তোমরা একটা হাই কোয়ালিটির হেয়ার ড্রায়ারের খোঁজ চাও, যেটা তোমাদের চুলকে শুকিয়ে দেবে প্লাস হেয়ার স্টাইলিংও করতে সাহায্য করবে, চুলের কোনো ক্ষতি না করে। তো দেখো আমি তোমাদের সাথে শেয়ার করছি AGARO Hair Dryer. এটার মডেল হচ্ছে HD3240।
এটা দেখো 1600 ওয়াটের Brushless মোটর থাকে এটাতে, 3 স্পিড এবং এটাতে 4টে টেম্পারেচার সেটিংস থাকে। Ionic Technology চুলকে খুব তাড়াতাড়ি ড্রাই করে দেয়, হাই স্পিড এবং নয়েজ বা আওয়াজটা খুবই কম এই হেয়ার ড্রায়ারটার। চুলকে স্মুথ করে, সুন্দরভাবে সেট করে। যাদের চুলে কালার করা আছে তাদের জন্যেও কিন্তু দারুণ কাজ করে, কালারের লংজিভিটি বাড়িয়ে দেয়। আর এতে 3টে স্পিড আর 4টে টেম্পারেচার মোড আছে, কুলশাট বাটন আছে এবং Ionic Technology চুলের ফ্রিজিনেসটা কমিয়ে চুলকে শাইনি সিল্কি করে দেয়। তো দেখো এটা তো প্রথম দুর্দান্ত দেখতে আর খুব লাইট ওয়েট, বেশি ভারী না। আর দেখো এটাতে 3টে বাটন আছে, শুরুটা হচ্ছে পাওয়ার অফ অন বাটন, আর এই মাঝখানে দেখো এটা স্পিড, মাঝখানের বাটনটা স্পিড দেয়, low speed, low wind speed, medium wind speed আর হাই উইন্ড স্পিড, 3টে স্পিড দিতে পারে। আর দেখো আর যে বাটনটা রয়েছে এটাতে টেম্পারেচার দেখো 50 ডিগ্রি, 70 ডিগ্রি, আবার 90 ডিগ্রি। তুমি যেরকম স্পিডে চাও সেইভাবেই সেট করে নিতে পারো। আর থার্ড বাটনটা ফোর্থ টাইম প্রেস করলে ওটা কিন্তু তোমার কুল শাট বাটনের কাজ করে। আর এটা ম্যাগনেটিক, দেখো এটার মধ্যে দুটো নজল থাকে, একটা কনসেন্ট্রেটর নজল থাকে, সেটা দেখো এটা ম্যাগনেটিকভাবে আটকে যায় খুব, যাতে নাকি তাড়াতাড়ি হয়, আটকাতে কোনো টাইম লাগে না, জাস্ট কাছে নিয়ে গেলেই ম্যাগনেট টেনে নিয়ে আটকে যায়। আর একটা দেখো কার্লি হেয়ারের জন্যেও একটা অ্যাটাচমেন্ট থাকে, সেটাতেও কিন্তু এরকম ম্যাগনেটিক এফেক্ট দেওয়া থাকে, যার ফলে এটার সাথেও কিন্তু এইভাবে দেখো জাস্ট সামনে নিয়ে গিয়ে ধরলেই কিন্তু এটা ম্যাগনেটিকভাবে আটকে যায়। আর কার্লি হেয়ারদের কিন্তু চুলটা খুব ভালোভাবে শুকিয়ে যায়, তাদের কার্লনেসটা নষ্ট না করে। আর এর যে ওয়্যারটা থাকে বেশ লম্বা, অনেকটা বড়, আর তার সাথে দেখো বেল্ট দেওয়া থাকে ওয়্যারটা গুছিয়ে রাখার জন্যে, ব্রাশ থাকে এইভাবে ব্রাশিং করে দিয়ে পরিষ্কার করে নেওয়ার জন্যে। তো আর থাকে এলইডি ডিসপ্লে থাকে বলে এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এটা দিয়ে চুলটা তুমি যদি ড্রাই করো তাহলে কিন্তু তোমার চুলে কোনো রকম ফ্রিজিনেস আসবে না। তো এবার দেখো এই কনসেন্ট্রেটার নজলটা দিয়ে আমি আমার চুলটা সেট করে নিচ্ছি। আর যাদের কার্লি হেয়ার তারা ওই ডিফিউজার অ্যাটাচমেন্টটা ইউজ করতে পারবে। আর এটার লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা একবার চেক করে নিও। চুলকে ড্যামেজ না করে খুব তাড়াতাড়ি কিন্তু এটা চুলটা শুকিয়ে দিতে পারে। তো আমি এটা দিয়ে চুলটা ড্রাই করে নিচ্ছি, কারণ সবসময় কিন্তু ভিজে চুল থাকলে কিন্তু বেশি চুল পড়তে থাকে। আর একটা কথা বন্ধুরা, ভিজে চুল কখনোই চিরুনি দিয়ে আঁচড়াবে না, চুলটা অল্প শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু কম করতে হয়, তা নাহলে কিন্তু চুল অনেক বেশি তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যায়। তো বন্ধুরা এইভাবে পেঁয়াজের রস তোমরা ব্যবহার করে দেখতে পারো, খুব তাড়াতাড়ি কিন্তু হেয়ার গ্রোথ হবে এবং তোমাদের ছোট ছোট চুল গজাবে, চুলের যাবতীয় সমস্যা কিন্তু মিটে যাবে। বন্ধুরা ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আজকের মতন টাটা।